বিদ্যার আলোই হলো না বিদ্যার দেবীর আরাধনা। প্রতিবাদে স্কুলে এসে বিক্ষোভে ফেটে পড়ল পড়ুয়া অভিভাবকরা। ঘটনা বাঁকুড়ার বেলিয়াতোড় চক্রের শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ের। চলতি বছর স্কুলে সরস্বতী পুজো হয়নি। অগত্যা দীর্ঘক্ষণ উপোস করে থেকে পাশের ক্লাবের পুজোতে পুষ্পাঞ্জলি দিয়ে স্কুল চত্বরে প্রবল বিক্ষোভে ফেটে পড়ল খুদে পড়ুয়া অভিভাবকেরা। স্কুলের প্রধান শিক্ষকের দাবি, স্কুলে বর্তমানে একজন মাত্র শিক্ষক থাকায় পুজোর আয়োজন সম্ভব হয়নি। বাঁকুড়ার বেলিয়াতোড় চক্রের শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ের সব মিলিয়ে পড়ুয়ার সংখ্যা ষাট থেকে সত্তর জন। আজ সরস্বতী পুজোতে যখন বিভিন্ন স্কুলে পড়ুয়ারা পুজোর আয়োজনে ব্যস্ত, সেই সময় তালাবন্ধ শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ের। স্কুল প্রতিষ্ঠার পর থেকে এই প্রথম ওই স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়দের দাবি, স্কুলে পুজো হবে এই আশায় পড়ুয়ারা অনেক বেলা পর্যন্ত উপোস দিয়ে অপেক্ষা করার পর শেষমেশ স্থানীয় একটি ক্লাবের পুজোয় পুষ্পাঞ্জলি দেয়। এরপরেই স্কুলে কেন পুজোর আয়োজন হলো না তার জবাবদিহি দাবি করে স্কুল চত্বরে ক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। বিক্ষোভে যোগ দেন পড়ুয়াদের অভিভাবকেরা। বিষয়টি জানানো হয় স্কুল শিক্ষা দপ্তরেও। অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক পুজোর আয়োজনে অসমর্থ জানালে তারাই সব আয়োজন করে দিতেন, কিন্তু শিক্ষক কিছু না জানিয়ে এভাবে পুজো বন্ধ করে দেওয়ায় পড়ুয়াদের শিশু মনে আঘাত লেগেছে। ঘটনার কড়া নিন্দা করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানও। এই দিন স্কুলমুখী হননি স্কুলের একমাত্র শিক্ষক। টেলিফোনে তাকে যোগাযোগ করা হলে তার যুক্তি, তিনি ছাড়াও স্কুলে আরও একজন শিক্ষিকা ছিলেন, কিন্তু সম্প্রতি তিনি দু মাসের জন্য ছুটি নেন। তার একার পক্ষে পুজোর আয়োজন সম্ভব নয় তা আগেই অভিভাবকদের জানানো হয়েছিল। অভিভাবকেরা সেই সময় তাতে আপত্তি জানালে পুজোর আয়োজন করতেই হতো।
আমাদের শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছরই সরস্বতী পূজা হয়, কিন্তু হঠাৎ করে দেখছি এই বছর সরস্বতী পূজা হচ্ছে না। সেই কারণে সব বাচ্চারা এসে স্কুলে ধর্নায় বসেছে। কেন হলো না সেটা যদি প্রধান শিক্ষক মহাশয় আমাদেরকে বলতেন যে আমাদের কোনো অসুবিধা আছে, আমরা করতে পারছি না, তার জন্য আমরা ক্লাব থেকে বা আমরা অভিভাবকরা বাচ্চাদের চাঁদা করে আমরা নিজেরাই পূজাটা করতাম। কিন্তু প্রধান শিক্ষক তো এটা তো খুবই অন্যায় কাজ করলেন উনি। তা আমাদের তো জানাতে পারতেন।
স্কুলে কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
স্কুলে কমসে কম
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
সে একটা একজন শিক্ষক একজন শিক্ষিকা, স্টুডেন্ট প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর জন হবে।
আচ্ছা, স্টুডেন্ট কতজন রয়েছে? আচ্ছা, স- সকাল থেকে কি বাচ্চা ছেলেদেরকে স্কুলে এসে বসে আছে?
স- স- একদম তাই।
আচ্ছা, কি হয়েছে সকাল থেকে?
সকাল থেকে তো এখানে কিছুই নেই। আমরা আমরা ক্লাবে পুজো করছি, সেখানে ওখানে গেছে, ওখান থেকে এসে আমাদেরকে বলছে যে এরকম ব্যাপার, তারপরে ওরা এসে এখানে সবাই বিক্ষোভ দেখাচ্ছে।
এই বাচ্চা বাচ্চা ছেলেরা যে ক্লাবে পুজো করেছে।
বিষয়টা জানার চেষ্টা করেছেন আমরা প্রধান শিক্ষক বা এসে সাথে কথা বলে?
প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে আমাদের সরাসরি যোগাযোগ হয়নি। হঠাৎ করে তো আমরা দেখছি যে স্কুলে পুজো হচ্ছে না, তাহলে ম- প্রধান শিক্ষকের সঙ্গে কি করে আমরা যোগাযোগ করব?
এই বিষয়টা আহ, কতটা খারাপ লাগছে বা কতটা নিন্দার চোখে দেখছেন?
এই বিষয়টা খুবই খুবই মানে আমাদের লজ্জাজনক বললেই বিশ্বাস করবেন না। মানে প্রচুর লজ্জা লাগছে এই ব্যাপারটা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পরবর্তীকালে যেন না এই না হয়, কারণ একটা স্কুল মানে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে যেন না সরস্বতী পুজোটা বন্ধ না হয়। তাতে যদি শিক্ষক মহাশয় অসুবিধা থাকে, আমাদের গ্রামে বলবে, আমাদের অভিভাবকদেরকে বলবে, ক্লাবে বলবে, আমরা সব রকম সাহায্য করতে রাজি আছি।
আপনার আচ্ছা, কি কারণে তোমরা সকাল থেকে বিক্ষোভ করছো স্কুলে?
স্কুলে পূজা হয়নি বলে
আচ্ছা, স্কুলে পুজো হয়নি বলে তোমরা?
বিক্ষোভ করছিলাম।
আচ্ছা, তো কেন পুজো হয়নি কিছু জানা গেছে?
না না।
আচ্ছা, আ- আ- তাহলে স্কুলে যে পুজো হয়নি মন খারাপ লাগছে?
হ্যাঁ, মন খারাপ লাগছে।
আচ্ছা, কতটা মন খারাপ লাগছে?
অনেকটা।
আচ্ছা, এই যে সকাল থেকে তোমরা স্কুলে এসে বসেছিলে, তারপর কি করলে, কি হলো?
আমরা তারপর ক্লাবে যেয়ে পূজা করলাম, ক্লাবে যেয়ে পূজা করলাম।
স্কুলে পুজো হয়নি বলে
হুম।
তোমরা কি চাইছো?
পূজা হতে।
আচ্ছা, তো পরের দিন আহ, শিক্ষক এলে কি বলবে তাকে?
কেন পূজা হয়নি?
সেটা জিজ্ঞাসা করবে?
হুম।
কি না?